সবাই উঠুন, সবাই উঠুন, সবাই উঠুন। আজকে সেহরির টাইম হয়ে গিয়েছে, সবাই উঠুন। Two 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 two.
এই, তুই আমার কানের মধ্যে বাজাস কে? একটা থাপ্পড় দিয়া মুতে এলামু।
তুই আমার মোতায় লাবি, তুই আয় তো, তোরে এমন একটা ঘুষি মারমু, তোরে ঘুষি মারা একবারে গড় দিয়ে বাইর করে দেবো। তুই আমার চিনস আমি কেডা? হ্যাঁ? হ, আমি চিনি তুই কেডা। তুই তো একটা ফকিন্নি। <laughs> আমি ফকিন্নি? তুই আমার মাথা কিন্তু ফুল গরম করে লাইতাছস। আমার মাথা গরম করিস না, আমি লাস্ট ওয়ার্নিং দিলাম, লাস্ট ওয়ার্নিং। হ্যাঁ। তোর আমি লাস্ট চান্স দিলাম, তুই যদি আমার থেকে না যাস, তোর আমি লাস্ট ওয়ার্নিং, তুই আমার লাস্ট ওয়ার্নিং দিলি, আর তুই আমি লাস্ট সময় দিলাম, তুই এদিকে যাবি না, তোর ঘুষি মেরে তোর নাক ফাটাই দিব। আচ্ছা, আমি কি করছি ক? তুই যে আমার লগে খালি এরম করতাছস, আমি কিছু করছি? হ্যাঁ, আমিও কিন্তু তোরে কিন্তু সুযোগ দিলাম লাস্ট, আমার সামনে ফাইজলামি করবি না। লাস্ট ওয়ার্নিং, লাস্ট সুযোগ, লাস্ট সময়। <laughs> প্রথমে তো ভাবছিলাম যে তুই কান্তাছস, তার জন্য ভাবছিলাম তোরে সাইরা দেবো, কিন্তু তুই তো এখনো কান্তাছস না, তুই আমার লগে শয়তানি করস না, তোরে বুঝাইতাছি দাঁড়া। হ্যাঁ গাইস, ও ঠিক বলছে, তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক করবা এন্ড কমেন্ট করবা। হ্যাঁ গাইস, ও ঠিক বলছে, তোমরা লাইক করবা, সাবস্ক্রাইব করবা এন্ড কমেন্ট করবা, যা যা বলছে ঠিক তাই তাই করে দিবা। ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা। আমরা নেক্সট ভিডিও বানাতে আগ্রহ হব আর তোমাদের জন্য নেক্সট ফাটাফাটি একটা ভিডিও আনবো। জাস্ট দেখে তোমরা অবাক হয়ে যাবা যে এরকম ভিডিও আমরা বানাইছি। অনেক ভালো করে বানাবো, যেটা তোমরা দেখে অনেক পরিমাণে খুশি হবা।